আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা সবাই পাশে থাকবেন, অবশ্যই আমাকেও পাশে পাবেন। আজ রৌদ্র, প্রচুর রৌদ্র উঠছে, রৌদ্রের গরমে অস্থির জনজীবন, সব কিছু কেমন জানি এলোমেলো হয়ে গেছে। গাছে আমগুলো ছিল, দেখেন আমগুলো কেমন কে জানি পেরে নিয়ে গেছে। যাই হোক, সবাই পাশে থাকার চেষ্টা করবেন, অবশ্য আমিও আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। খুবই গরম, প্রচণ্ড গরম। দেখতে পাচ্ছেন গাছের পাতা একদমই নীরব হয়ে আছে, একটু একটু বাতাস বইছে, পাতাগুলা আস্তে আস্তে লড়ছে। ভিডিওটা না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখেন, দেখে অবশ্যই গঠনমূলক কমেন্টস করবেন। আপনি যদি কাউকে গঠনমূলক কমেন্টস করেন, সুন্দর সুন্দর কমেন্টস করেন, আপনার পোস্টেও সবাই ভালো ভালো কমেন্টস করবে। প্রকৃতি একদম নীরব হয়ে আছে, চারদিকে একদম নীরব। ওই যে দেখতে পাচ্ছেন ডাব, ছোট ছোট ডাব হয়েছে, ওই যে দেখেন ছোট ছোট ডাব। এই গরমের মধ্যে বেশি বেশি করে ডাব খাবেন। দেখছেন ডাব হয়েছে যে, বেশি বেশি করে ডাব খাবেন। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন।
আমি বাইরে গিয়ে ভিডিও করার সময়টুকু আমি পাই না। আপনারা অনেকেই জানেন যে আমি একটা জব করি, সেই জবের কারণে আমি বাইরে গিয়ে যে ভিডিও করব সেই ভিডিও করার সময় আমার হয় না। অবশ্যই আপনারা পাশে থাকবেন, আপনারা পাশে আছেন বলেই আমি ভিডিও তৈরি করার উৎসাহ পাই, সে মানসিক মানসিকতা আমার তৈরি হয় আপনাদের কারণে। অবশ্যই আপনারা পাশে থাকবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching for my video. Thank you everyone.